নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি আমি আমার রান্নাঘরে। তোমাদের সামনে একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে লাউয়ের ঘন্ট। এটা নিরামিষ রান্না হবে। একটা আমি মাঝারি সাইজের লাউ নিয়েছি, এটাকে এখন কেটে নেব আমি ঝুড়ি ঝুড়ি করে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে কেটে নিচ্ছি আর কিভাবে রান্নাটা করব। সম্পূর্ণ লাউটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি বা ছুলেও নিয়েছি। এখন আমি লাউগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। লাউটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দিদিভাই দাদা ভাইরা, এই যে লাউয়ের চোকলা আছে, এটা কিন্তু ভাজা খাওয়া যায় আলুর সঙ্গে ভাজা, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করলে খুব টেস্টি হয়। তোমরা এইভাবে ভাজা করে খাবে, ভালো লাগবে। তো এইগুলোকে আমি রেখে দেবো। লাউটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। লাউ কুচি কুচি করে কেটে নিলাম। এখন লাউ গ্যাস ধরিয়ে রান্না শুরু করে দেব।
কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এখানে কয়েকটা ডালের বড়ি নিয়েছি, সেগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রাখবো। ডালের বড়িগুলো নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিব পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ঠিক আছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। ভালো করে নেড়ে চেড়ে দিব। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা চিরা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি। লাউয়ে কোনো জল ব্যবহার করব না, লাউয়ের অনেক জল বের হয়, তাই কোনো রকম জল এখানে ব্যবহার করব না। লাউগুলোকে সিদ্ধ হওয়ার জন্য এখন ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকা তুলে নিচ্ছি। দিদিভাই দাদা ভাইরা, এই দেখো লাউয়ের কি পরিমাণে জল বেরিয়ে এসছে। এই লাউয়ের জল দিয়েই লাউটাকে সিদ্ধ করে নেব, কোনো জল দিচ্ছি না। প্রচণ্ড পরিমাণে জল বের হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আস্তে আস্তে এটাকে সিদ্ধ করে নেব ভালোভাবে। লাউয়ের জলটা বেরিয়েছে, এই জল দিয়েই ভালোভাবে সিদ্ধ করে নেব। আবার ঢেকে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিচ্ছি। আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা তুলে নেব। অনেকটা জল কমে এসছে, অনেকটা জল শুকিয়ে এসছে আর ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। ভাজা ডালের বড়িগুলোকে দিয়ে দিব। ডালের বড়িগুলোর সঙ্গে একসঙ্গে সবজিটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব নুনিয়া চালের অল্প বাটা।
আমি অল্প নুনিয়া চাল বেটে রেখেছি, সেটা এখানে দিয়ে দিলাম। নুনিয়া চাল বাটা দেওয়াতে এই দেখো তরকারিটার গ্রেভিটা কি সুন্দর হয়েছে। দিয়ে দিব স্বাদের জন্য একটু চিনি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নামার আগে ছড়িয়ে দিব একটু ধনিয়া পাতা। এটা কিন্তু বিলাতি ধনিয়া পাতা, আমাদের দেশি ধনিয়া পাতা না। লাউয়ের ঘন্ট নিরামিষ রেসিপি আমার তৈরি হয়ে গেল। তোমরা নামার আগে এখানে একটু ঘি ব্যবহার করতে পারো, যেহেতু আমাদের বাড়িতে ঘি পছন্দ করে না, তাই আমি ঘি দিচ্ছি না। দিদিভাই, দাদা ভাইরা, এই দেখো লাউয়ের ঘন্ট কি সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবে। গ্যাসের আঁচটাকে অফ করে দিচ্ছি। তরকারিটাকে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। দিদিভাই, দাদা ভাইরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা আজকের জন্যই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো থাকা, সুস্থ থাকার চেষ্টায় আছি। টাটা।